রাজ্যে শিক্ষা ব্যবস্থার এক অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। শিক্ষা পরিকাঠামোকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিতে রাজ্য সরকারের প্রয়াস অব্যাহত। ইতিমধ্যেই সরকার শিক্ষাক্ষেত্রে বেশ কিছু নতুন প্রকল্প চালু করেছে, যার কারণে শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হচ্ছে। লিপিকা দাশগুপ্ত স্মৃতি স্কুলে চতুর্থ বর্ষ পূর্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
National education পলিসিকে সামনে রেখে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ঢালাওভাবে পরিবর্তন হচ্ছে। এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার বিশালগড় পূর্ব গোকুলনগরস্থিত লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলে চতুর্থ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়ে কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি এবং বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা সরকার দেব, বিধায়ক সুশান্ত দেব, লিপিকা দাশগুপ্ত ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর আলেখ্য দাশগুপ্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এক অভূতপূর্ব পরিবর্তন এনেছে। রাজ্যের শিক্ষা পরিকাঠামোকে একেবারে আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে প্রয়াস চালাচ্ছে রাজ্য সরকার। রাজ্যের ছাত্রীদের জন্য বাইসাইকেল বিতরণ থেকে শুরু করে আরক্ষা দপ্তরে কর্মরত দপ্তরের কর্মচারীদের সন্তানদের মুখ্যমন্ত্রী মেধা সম্মান পুরস্কার সহ নানা ধরনের প্রকল্প হাতে নিচ্ছে রাজ্য সরকার, যার ফলশ্রুতিতে রাজ্যের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হচ্ছে। তাছাড়াও লিপিকা দাশগুপ্ত ট্রাস্টের উদ্যোগে বিদ্যালয় স্থাপন করে ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার পাশাপাশি বৈদিক শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ করায় ট্রাস্ট কর্তৃপক্ষকে অভিবাদন জানান মুখ্যমন্ত্রী।
ডিটিএইচ চ্যানেল আমরা চালু করেছি, বৃত্তিমূলক শিক্ষা সেটাও আমরা ত্রিপুরা সরকার আমাদের যে ডিপার্টমেন্ট আছে এডুকেশন ডিপার্টমেন্ট, স্কুল এডুকেশন, তারা সেটা করছে। আপনারা দেখেছেন যারা ক্লাস 9-এ যারা ছাত্রীরা আছেন তাদের আমরা মানে সবাইকে আমরা সাইকেল বিতরণ করছি। প্রয়াস প্রকল্পে বিনামূল্যে আমরা বিভিন্ন ওয়ার্ক বুক আমরা বিতরণ করছি। এখানে যারা আরক্ষা দপ্তরের যারা কর্মীরা আছেন তাদের সন্তানদের জন্য মুখ্যমন্ত্রীর মেধা পুরস্কার সেটাও আমরা চালু করেছি। টিবিএসসির যে পরীক্ষা সেটার অনেক আমূল পরিবর্তন আমরা করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে এখন national education policy NEP start করেছেন, সেটাকে সামনে রেখে বাস্তব ক্ষেত্রে কিভাবে এডুকেশন দরকার বহু বছর পরে এটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেই আমাদের ন্যাপ ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা চালু করেছেন সেটাও আমরা করছি। Smart class, ICT lab, tinkering lab সেগুলো আমরা করেছি। প্রি প্রাইমারি ক্লাস চালু, নিপুণ প্রকল্প চালু করেছি, মিশন মুকুল সেটাও আমরা শুরু করেছি। পিএম শ্রী প্রকল্প, পিএম জনমন প্রকল্প, সিএম সহস্র সিএম পাঠ্যক্রম, এভাবে একের পর এক আমরা পুরো এডুকেশনের আমূল পরিবর্তন করছি। আমাদের মনে আছে আগে আমরা যখন West Bengal Board of Secondary Education থেকে আমরা পাশ করেছি, ত্রিপুরার বোর্ডও ছিল না, ক্যালকাটা ইউনিভার্সিটি এখানে ছিল, মানে আমাদের।
Bureau report, search India TNN.